আসসালামু আলাইকুম আমার প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সুস্থ থাকুন, ভালো থাকুন। Tasnim Ayra channel থেকে সবাইকে জানাই স্বাগতম। দেশ ও দেশের বাইরে যারা আমার চ্যানেলটিকে দেখতেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। তাই প্রতিদিনের মতন একটি ভিডিও শেয়ার করতেছি, আশা করি আপনাদের ভালোই লাগবে। যদি ভালো লাগবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো এখানে হচ্ছে বাদাম, তরমুজ আর লিচু। প্রথম বছরের কে কে লিচু খেয়েছেন জানি না, মানে এবার আমরা প্রথমে খেয়েছি লিচু, মানে প্রথম বছরের লিচু। আর হচ্ছে তরমুজ আর অনেকগুলো বাদাম। আর আমার শাশুড়ি আর আয়রার ফুফি তারা শরীয়তপুর জাজিরায় গিয়েছিল একটা কাজে। কাজে বলতে ঝিলিক দিদিকে বলেছিলাম, ঝিলিক দিদির যে শ্বশুর মশাই যে ব্যাংকে টাকাটা যেভাবে নিয়েছে, আমাদের টাকা নেয় নেই, ভুলে আমার আয়রার ফুপি নাম্বারটা দিয়ে দিচ্ছে, পিন নাম্বার না, আপনার নগদের যে কোডটা সেটা দিয়ে দিয়েছে। যে টাকাটা ঢুকতো সেটা তাদের মধ্যে চলে যেত, সেটা আর আমাদের নাম্বারে আসতো না। তো সেই জন্য তারা তাড়াতাড়ি করে গিয়ে মানে গিয়ে ঠিক করে আসছে, বলল যে হ্যাঁ ভালো হয়েছে, তাড়াতাড়ি আসছেন, এখন আমি পাল্টাই দেই, তাহলে তাদের কাছে যাবে না, না হলে এই মাসের টাকাটা তাদের কাছে চলে যেত, সরকারিভাবে যে টাকাটা আসে। তাই সেটাই আর কি, সবাইকে তো ঝিলিক দিদি সাবধান করেই দিয়েছে। আমিও বললাম যে যে কোনো কোড নাম্বার হোক, আপনার মেসেজে যদি বলে মেসেজে আসছে একটা কোড দেন, 4টা নাম্বার 5টা নাম্বার, আপনারা কখনোই কাজ করবেন না। মানে কি কল দিলে কেটে দিবেন না, এই কথা বললেন, নাহলে আপনাদের এরকমভাবে পেঁচাবে, বলতে বাধ্য হবেন। সবাইকে সাবধান করলাম এই আর কি। ঝিলিক দিদি তো অনেক মানে ভালোভাবে আপনাদেরকে বুঝিয়ে দিয়েছে, তাই সেটাই একটু বললাম আর কি। সবাই <laughs> এরকম প্রতারণা হচ্ছে। এখন আর পিন চায় না, এখন আবার একবার আপনার সিম কার্ডের একবার কোড নিয়ে যায়, আগে পিন নাম্বার চেত, দেখে দেয় না, এখন এই কাজটা করতেছে তারা। তারা এইসব লক্ষ্য করা হচ্ছে, আপনার নাম জানবে একবারে ডিটেলস, আপনার গ্রাম কোথায়, নাম কাম সব বললে আমরা বলতে বাধ্য যে সবই তো জানে। তারা এগুলো করে কি, ভোটার আইডি কার্ড বা ফেক আইডি এরিয়া তারা মানে সার্চ দিলে আইসা পড়ে, তারা যারা ফেক আইডি খুলে যেসব কাজ করে। তো এই বাদামগুলো এই যে নিয়ে আসছিলো, এখন আয়রা তো খাওয়ার জন্য একদম পাগল, তার জন্য এখন ভেজে দিচ্ছি। বাদামগুলো ভাজলাম আর ফুলগুলো আপনাদের সাথে দেখালাম। তাই খুবই ব্যস্ত, এই জন্য ছোট্ট ভিডিওই দিই, মিনি ভিডিও। তা জানি না আপনাদের কাছে কেমন লাগলো, যদি ভালো লাগে একটি লাইক তো অবশ্যই। দেখেন কয়েকদিন ধরে একটু ব্যস্ত, সেই জন্য আর কি। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আমি এখানে ভিডিওটা শেষ করলাম, পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।